নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন tasty ranna & Khawa। আমার এই চ্যানেলে রান্না খাওয়া দু রকমেরই ভিডিও আমি দিয়ে থাকি। আপনারা যারা নতুন তারা অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে মাছটা দেখছেন, এটা হলো নিয়ারা মাছ বা লইটা মাছ। আজ এই মাছটারই সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমি। এই মাছটা অনেকেই রয়েছে খুব পছন্দ করেন, আর অনেকে রয়েছে একদম পছন্দ করে না। কিন্তু কিছু কিছু রান্না আছে না, মজা করে রান্না করলে সবাই পছন্দ করবে। তো ঠিক এই মাছটাও কিন্তু সেরকম। তো মাছটার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে লেবুর রস, গোলমরিচের গুঁড়ো, লবণ আর হলুদ, এই চারটে জিনিস কিন্তু মাস্ট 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 মাখিয়ে মাছটাকে 20 মিনিটের মধ্যে ম্যারিনেশনে দিতেই হবে। তাহলে মাছটার যে বাজে গন্ধ, ল্যালল্যালে ভাব অনেকটাই কমে যাবে, বাজে গন্ধটাও চলে যাবে। আর এইভাবে রান্না করলে না খেতে বেশ ভালো হয়। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানাবেন। বেশ সময় নিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নিয়েছি, মাছের গায়ে হলুদ হয়ে গেছে। চলুন কি কি জোগাড় করেছি দেখিয়ে দিই। বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ এখানে আমি কুচিয়ে নিয়েছি। এবার লাগছে টমেটো। টমেটো বেশ আমি অনেকগুলোই দিয়েছি, 3-4টে মতো টমেটো দিয়েছি। আর টমেটো দিলে, পেঁয়াজ দিলে তো খেতে এই মাছগুলো দারুণ লাগে। আর সামান্য একটু বেগুনও দিয়েছি, মানে একটা ছোটো বেগুন ছিল সেটাকে দিয়েছি। বেগুন ছাড়া নিয়ারা মাছের তরকারি যেন সেই স্বাদটা লাগে না। আর মাছটা যদি বড় বড় গোটা গোটা হতো তাহলে আমি এটাকে ঝাল ঝাল করে রান্না করতাম, কিন্তু মাছটা তো ছোট, তাই এইভাবে রান্না করছি। আপনারা কিন্তু রেসিপিটি পুরো দেখবেন। রান্নার জোগাড় করে এখানে আমি কড়াতে দিয়েছি সর্ষের তেল, কোনো ফোড়নে আর কিছু দিইনি আজকে, ডাইরেক্ট পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে বেশ ভালো করে লাল লাল করে এখন পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টুকরো করে রাখা বেগুনটা। বেগুনটাকে দিয়েও কিন্তু মিনিট খানেক মতো ভেজে নিতে হবে। বেশ মিনিট খানেক যখন ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে এবার দিয়ে দেবো আমি কিছু গুঁড়ো মশলা, যেরকম হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই বেসিক মশলাগুলো কিন্তু loitta মাছ বা নিয়ারা মাছে দিতেই হয়। খুব ভালো করে মশলা দিয়ে কষাতে হবে। অর্ধেক তরকারি কষানো হয়ে যাওয়ার পরেই কিন্তু আদা রসুনের বাটাটা দেবেন, তাহলে রসুনের যে সুন্দর একটা গন্ধ, অনেকেরই পছন্দ অনেকেরই অপছন্দ, যাই হোক, তো সেই সুন্দর গন্ধটা মাছের মধ্যে তাহলে খুব ভালো করে ঢুকবে। আদা রসুনের পরিমাণটা তো বলা হয়নি, 1 চামচ আদা আর 3 চামচ রসুন, মানে রসুনের পরিমাণটা সবসময় একটু বেশি লাগে এই মাছগুলো রান্নার ক্ষেত্রে। তো দিয়ে মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন শুধু এই জলটা পুরো শুকনো হওয়ার অপেক্ষা। শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আর একদম নামানোর সময় দেবো শাহি গরম মশলা।
জল কিন্তু একদম শুকনো করে নিতে হবে। আর এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। তো আজকের এই সহজ সিম্পল রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পেঁয়াজ দিয়ে লইট্টা মাছের তরকারি হয়ে গেল আমার। আর এইভাবে রান্না করলে সবাই পছন্দ করবে। ভিডিওটা যখন এই অবধি দেখেই নিয়েছেন তখন লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে যান।